9 সার্কাস অ্যাভিনিউ, থিয়েটার আর সার্কাস কিভাবে নাম মিলে গিয়েছে, এগুলো নিয়েই তো তারা ব্যস্ত ছিল। তারা যখন সার্কাস আর থিয়েটার নিয়ে ব্যস্ত, গ্রামে গঞ্জে নিরীহ মানুষেরা, আমাদের মতো বোকা সৈনিকেরা জীবন দিতে গিয়েছিলাম। তরুণ ক্যাপ্টেন ছিলাম, কত স্বপ্ন ছিল মনে। আর এই যে ছাত্ররা, এরা তো আমাদেরকে উজ্জীবিত করেছে। অবাক হয়ে গেছে যে ছাত্রদের কি স্পিরিট ছিল। দেশবাসী, সেটি এমন এক সময় ছিল, আমি বেনাপোলে ছিলাম 2 মাস, বেনাপোলকে মুক্ত রেখেছিলাম। একদিন সুবেদার মেজর এসে বলে, স্যার একদল স্মাগলার আসছে আপনার সাথে দেখা করার জন্য। তখন বেনাপোলে যারা স্মাগলিং করে টরে, তো সে আবার বললাম ঠিক আছে আসুক দেখা করুন। 8-10 জন স্মাগলার ইয়ং, তারা এসে বলে স্যার অস্ত্র দেন, ট্রেনিং দেন, আমরা যুদ্ধ করবো। আমার সুবেদার মেজর বলে না স্যার এগুলো অস্ত্র দেওয়া যাবে না, এরা তো স্মাগলিং করে। আমি বললাম যে আরে এরা তো জীবন দিতে আসছে, অস্ত্র দিলে 3 দিন পরে আমাদের তো প্রত্যেকদিন একজন দুজন করে বেনাপোলে মারা যাচ্ছে, এরা তো জীবন বিপন্ন করে যুদ্ধ করার জন্য এসছে। সেটি এমন একটি সময় ছিল, সারা দেশে কোনো চুরি ডাকাতি হয়নি ৭১ সালে। স্মাগলাররাও মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, দেশবাসীর প্রত্যেকটি পেশার মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, ছাত্ররা বীর দর্পে যুদ্ধ করেছে। এই যুদ্ধ শুরু করেছে মেজর জিয়াউর রহমানের ঘোষণায়। সারা দেশের যারা নেতা পলাতক হয়ে পাশের দেশে পালিয়ে গিয়েছেন, জনগণকে অরক্ষিত রেখে, সেই সময় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে রাজপথে নেমে যুদ্ধ করেছে। অনেক ত্যাগ তিতিক্ষার পর দেশটি স্বাধীন হয়েছে। এই হলো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস, যেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। তাদের নেতা পাকিস্তানকে অখণ্ড রাখার জন্য চেষ্টা করেছেন, পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছেন, দোষের কিছু নাই, রাজনৈতিক দল ভোট করে ক্ষমতায় যাওয়ার জন্য তারা পাকিস্তানের ক্ষমতায় যেতে চেয়েছে। অথচ পরবর্তীকালে স্বাধীনতার পর তারা কল্পকাহিনীর অবতারণা করেছে, তারা কিভাবে কিভাবে নাকি স্বাধীনতা ঘোষণা করেছিল। স্বাধীনতা ঘোষণা করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, জীবন দিয়েছে ছাত্ররা এবং সৈনিকেরা, যেই কারণে এই দেশটি স্বাধীন হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই ইতিহাস বর্তমান প্রজন্মের জানা নাই। এবং স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এবং এইভাবে বক্তৃতা বক্তৃতা দেশ স্বাধীন হয়ে গেছে এবং শেষ পর্যায়ে ভারতীয়রা এসে অংশগ্রহণ করেছে। আমরা ভারতীয় বাহিনীর জন্য অপেক্ষা করা নাই। এই দেশ কোনোদিন বাংলাদেশের ভালো চায় নাই, চাইবেও না। তারা তাদের চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্য ডিসেম্বর মাসের 3 তারিখে যুদ্ধ ঘোষণা করেছে। তার আগেই আমরা পাক বাহিনীকে, মুক্তি বাহিনী বিভিন্ন যুদ্ধে 9 মাসে নমনীয় করে এনেছিলাম, সেই জন্যই এই দেশটি স্বাধীন হয়েছে। আজকে জনগণকে আওয়ামী লীগ আরেকটা জিনিস শিখিয়ে দিয়ে গেছে, স্বাধীনতার সপক্ষ শক্তি। তারা হলো স্বাধীনতার সপক্ষ শক্তি, বাকি সব হলো বিপক্ষ শক্তি। আমরা সব বিপক্ষ শক্তি যারা আওয়ামী লীগ করে না। অথচ এই দল কিন্তু ইসরায়েল নাই, ভারতে নাই, যুক্তরাজ্যে নাই, যুক্তরাষ্ট্রে নাই, কোথাও নাই। দুই একটা দেশে থাকতে পারে, আরো অনেক দেশে থাকতে পারে যেখানে গণতন্ত্র অন্যরকম, শিক্ষা ব্যবস্থা অন্যরকম, কালচার অন্যরকম, তাদের শিক্ষাগত ব্যবস্থা অন্যরকম। ইসরায়েলে আছে এই ধরনের একটি ইয়ে। বাংলাদেশের জনগণ তো একজন নেতাকে খুঁজে বেড়ায়, যার কাছে আপদে বিপদে তারা আশ্রয় নিতে পারে, যিনি তাদেরকে আপদে বিপদে রক্ষা করবেন, এলাকার উন্নয়ন করবেন, সেজন্য একজন ব্যক্তিকে তারা খুঁজে বেড়ায়। কিন্তু যদি পিআর সিস্টেমে যাওয়া হয় তাহলে সে ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাবে না। এমন হতে পারে যে এলাকা নির্বাচন এলাকার সেখানকার কোনো ব্যক্তি সেখানে সংসদ সদস্য হতে পারবেন না। এইসব কথা কেন বলে তিনটি দল? একটি হলো জামাত ইসলামী, অপরটি হলো এখনো রেজিস্ট্রেশন পায় নাই সদ্য সাবালকের দল এনসিপি, অপরটি হলো চরমোনাই পীরের দল। স্বাধীনতা যুদ্ধের সময় ওটা কোথায় ছিল? এনসিপি তো এখনো জন্ম হয়নি, তখনও জন্ম হয়নি। জামাত ইসলামী করেছে বিরোধিতা, বাকি পীরের দল ছিল কিনা আমরা জানি না। সুতরাং বাংলাদেশ নিয়ে এদের চিন্তা ভাবনা করার দরকার কি? Leave it to people of Bangladesh. বাংলাদেশের জনগণ স্থির করবে আগামী নির্বাচনে তারা কি ব্যবস্থা চায়, তারা কোন ধরনের সংবিধান চায়, তারা কি কি সংস্কার রাষ্ট্রযন্ত্র চায়, সেটাই নির্বাচিত জনপ্রতিনিধিরা স্থির করবে। আমরা রাজনৈতিক দলসমূহ আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে বলবো, আমরা নির্বাচনী ম্যানিফেস্টোতে আমাদের যেমন 31 দফা আছে, অন্যরাও 31 দফা, 41 দফা, 51 দফা, যত দফা দেওয়ার দেন, কিন্তু জনগণই রাষ্ট্রের মালিক, জনগণ স্থির করবে কিভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটি চলবে। এই 5-6 জন ব্যক্তি, কেউ আমেরিকা থেকে এসেছে, কেউ লন্ডন থেকে এসেছে, তাদের কথায় তো সংবিধান পরিবর্তন হতে পারে না, এবং তাদের 2-4 জন অভিমত কখনো সংবিধানের উপরে প্রায়োরিটি অধিকার পেতে পারে না। বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। সুতরাং এই সময় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের প্রজন্মকে আমাদেরকে আবার সজাগ হতে হবে। অনেকেরই পক্ককেশ, দাড়ি, টুপি, কিন্তু ট্রেনিং তো জমা দেন নাই আপনারা। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমরা এই পুরো জাতিকে মুক্তিযোদ্ধা জাতিতে পরিণত করব। আমরা ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণ দেব, যাতে করে কোনো প্রতিবেশী রাষ্ট্র অন্য কেউ বাংলাদেশের দিকে রক্তচক্ষু দেখাতে না পারে। 6 কোটি লোকের দেশ মিয়ানমার, 18 কোটি লোকের দেশ বাংলাদেশের উপরে হামলা করতে চায়। 11 লক্ষ রোহিঙ্গা আমাদের উপর তারা চাপিয়ে দিয়েছে।
আমাদের সেনাবাহিনীকেও পরিবর্তন হতে হবে, তাদেরকে আক্রমণাত্মক মনোভাবে যুদ্ধ করার মানসিকতা থাকতে হবে এই সেনাবাহিনীর। কেবলমাত্র ব্রিজ বানাবে আর রাস্তাঘাটে কারফিউ বলবৎ করবে এই ধরনের সেনাবাহিনীর প্রয়োজন নাই। আমরা মুক্তিযুদ্ধের ৭১ সালের সেই সেনাবাহিনী দেখতে চাই, যে সেনাবাহিনী হাসতে হাসতে জীবন দিবে, যে সেনাবাহিনীর দৃঢ়তা দেখে, তাদের মানসিকতা দেখে প্রতিবেশী রাষ্ট্র কোনোদিন চিন্তাও করবে না বাংলাদেশে এসে হামলা করার জন্য। আমরা সেই ধরনের মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছি। আমরা পরবর্তী প্রজন্মকে আমরা সেই মূল মন্ত্র দিয়ে যাব কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়। এখানে আজকে আলোচ্য বিষয়টা আছে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য। যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, ৭১-এ জাতি যুদ্ধ করেছেন, আগস্টে আবার এই জাতি রাজপথে নেমে এসেছে ফ্যাসিবাদের অবসান ঘটাবার জন্য। আগামী দিনেও সকল বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে বাংলাদেশের জনতা, যেখানে নেতৃত্ব দেবে মুক্তিযোদ্ধা দল। আজকে আমাদের প্রয়োজন ঐক্য। নানান ধরনের কথা, আমরা যারা একসাথে শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছি, রাষ্ট্র ক্ষমতার দৃশ্যমান হয় অনেকেই তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। এই দল জামাতে ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদেরকে বেগম জিয়া মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। আমাদের এখানে ফারুক আছে, আলাল আছে, সরোয়ার আছে, এরা তো মন্ত্রী হতে পারত, এদের জায়গা নিয়েছি আমরা, দিয়েছি জামাতকে যে ঠিক আছে বন্ধু প্রতিম দেশ, তাদের দিয়েছি। আজকে তার প্রতিদানে তারা কি বলছে? দুই সাপের একই বিষ, নৌকার ধানের শীষ। এই জন্য এদেরকে মন্ত্রী বানিয়েছিলাম আমরা। তাদের কেন এই ক্ষোভ আমাদের প্রতি? ক্ষোভ হলো কেন জনগণ বিএনপিকে সমর্থন করে? বিএনপি জনপ্রিয় দলের তো আমাদের দোষ না রে ভাই, আমরা ১৬-১৭ বছর সংগ্রাম করেছি, বারবার আমরা জেলে গিয়েছি, আমাদের হাজার হাজার কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে। আর যেখানে সরকার মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, বিরোধী দলকে দমন করেছে, আমাদের বহু নেতা হারিয়ে গিয়েছে অকালে। যা করেছে, আমরা বিএনপি কর্মীরা নেতারা যদি একই কাজ করি, আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। এইটা উপলব্ধি করে আগামী দিনগুলোকে আমাদের পথ চলতে হবে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো। রাষ্ট্র ক্ষমতার লোভে জাতীয়তাবাদকে জলাঞ্জলি দেবেন না। প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করে যাচ্ছে, সেখানে অফিস খুলেছে এবং এই মাফিয়া নেত্রী সেখানে পলায়ন করে সেখানে ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেব। আবার ৭১-এ আমরা ইনশাআল্লাহ ফিরে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।